আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি এপিসোড নিয়ে হাজির হলাম। 2021 সালে নতুন একটি আপডেট হয়েছে। সে আপডেটের কারণে খুব সহজেই আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। আজকে সেটাই দ্রুত দেখাবো আপনাদের। ভিডিও অত বড় করব না, কারণ ধৈর্য কম সবারই, দ্রুতই সবাই সব কিছুই শিখতে চাচ্ছে। তাহলে আমি ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব এবং সহজ কৌশল দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন একটি ফটো, এ লায়ন মানে সিংহ। এই সিংহের ছবির পেছনেই দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অত ক্লিয়ার নয়, কারণ এটি ব্লার করা হয়েছে, প্রকৃতি কোনো কিছু বোঝা যাচ্ছে না। তাই আমরা এটাকে মূলত আমাদের চোখে বেশি আকর্ষণ হচ্ছে সিংহ। সিংহ ছাড়া গাছপালা বিষয়টা আমরা বলতে পারি না পেছনে কি আছে না আছে, তার জন্য একটি অবজেক্ট এখানে রয়েছে। তাই এরকম ছবি যদি আমরা দেখতে পারি তাহলে আমরা এই যে অবজেক্ট সিলেকশন টুল, এটা 2021 অথবা 20-ও ছিল, 19-এরটা আমি দেখিনি। তো এবার আমরা এখন এই অবজেক্টটাকে, শুধু অবজেক্ট না পুরো ছবিটাকে আমরা সিলেক্ট করব। অবজেক্ট সিলেক্ট, ওকে, এখানে লেখাই আছে অবজেক্ট select tool. তো আমরা এই কোণার থেকে, আর এটা করার আগে আমরা লকটা ছুটিয়ে নেব, তারপর কন্ট্রোল জেড দিয়ে কপি করব। ওকে, তো আমরা এখন সিলেক্ট করতে পারি। তো আমি আবারও বলছি, সবগুলো ছবি আপনারা ঠিক এই অবজেক্ট দিয়ে সিলেক্ট করতে পারবেন না, কারণ একটি ফটোর মধ্যে হয়তোবা তিনটি চারটিও অবজেক্ট থাকতে পারে। তো সহজ কৌশলটা আমি দেখাচ্ছি। এবার আমরা চলে যাব select and mask. তো অনেকেরই প্রথমত যারা নতুন তাদেরটা এমন থাকে ব্ল্যাক হোয়াইট, ঠিক আছে। তো আপনারা মন মতো এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন, এখানে কোনো ক্ষয়ক্ষতি হবে না। ওকে, এখনও অনেকভাবেই করা যায়। এখান থেকে যদি আপনি চুলগুলো যদি আপনারা সিলেক্ট করে নিতে চান বা ব্রাশ করে নিতে চান, তাহলে ব্রাশ টুল দিয়ে, ব্রাশ টুল তো সিলেক্ট করাই আছে, ব্রাশ টুল দিয়ে এখানে সিলেক্ট করতে পারবেন। তাহলে আমরা অত কিছু করব না, যেহেতু ব্যাকগ্রাউন্ড ব্লার আছে এবং ক্লিয়ার আছে। তো আমাদের পশমগুলো, তো সিংহের পশমগুলো সিলেক্ট করতে পারবে, তার জন্য আমরা দ্রুত করার জন্য রিফাইন হেয়ার দেব। লেখাই আছে রিফাইন হেয়ার।
ওকে, তো দেখতে পাচ্ছেন যে যেগুলো সিলেক্ট করেনি সেগুলো এখন করে নিয়েছে, সে তার মতো সিলেক্ট করে নিয়েছে। তো এখন আমরা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারি আমরা আমাদের মতো, সেটা ফটোর উপর নির্ভর করে। তো যারা নতুন তারা আমার মতোই কাজটি করতে পারেন। এখন আমরা ওকে প্রেস করব। দেখতে পাচ্ছেন যে সিলেক্ট করে নিচ্ছে। এবার আমরা কি করব, কন্ট্রোল শিফট I press করব। এবার কন্ট্রোল এক্স ক্লিক করব। সরি, কম্পিউটারটা একটু হ্যাং করছে। এখন আমি যে নিচের ফটোটি যে দেখতে পাচ্ছেন এটা আমি চোখটা বন্ধ করে দেব অথবা ডিলিট করে দিতে পারি, সেটা আপনার ব্যাপার। এবার দেখতে পাচ্ছেন যে কতটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে এবং চুলগুলো খুব শুষ্কভাবে রয়েছে। তো আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা কালার করে দেখতে পারি তাহলে আরও ভালো হতো। নিউ লেয়ার নিয়ে আমরা পেন্ট বাকেট টুল দিয়ে আমরা কালার সিলেকশন কালার তৈরি করতে পারি। ওকে, তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়েছে। ওকে, তো এবার আমরা কি করতে পারি, দেখতে পাচ্ছেন যে সাইডে সাদা সাদা কিছু রয়ে গেছে, একটু হালকা, অতটা না, সাদা সাদা কিছুটা, মানে আকাশের যে ভারগুলো মেঘমালাগুলো যেমন সাদা সাদা থাকে ঠিক তেমনই একটু সাদা সাদা রয়ে গেছে। ওকে, তাই এটা দূর করার জন্য শার্পেন টুল ব্যবহার করতে পারি। এখানে সিলেক্ট করতে হবে আপনাকে। ওকে, তো এই ফটোর মধ্যে অতটা কিছু এটা আমি দেখতে পাচ্ছি না অতটা বেশি, তো অন্যান্য ছবিগুলো এমন থাকতে পারে। তো আপনারা এই টুলসটি ব্যবহার করে আপনারা সঠিকভাবে নির্ধারণ করতে পারেন, একদম চকচকে হয়ে যাবে ফটোটা, একদম চকচকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কতটা চকচকে হয়ে গেছে। তো এই ফটোগুলো এভাবেই এডিট করতে হবে আপনাকে। আরও অনেক কিছু আছে ব্যাকগ্রাউন্ড আমরা ভাবছি যে ব্যাকগ্রাউন্ড খালি শুধু এইভাবেই রিমুভ করে, এইভাবে না, আরও অনেক পদ্ধতি আছে। ওই পদ্ধতিগুলো আপনাদেরকে অবলম্বন করতে হবে, তারপর আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। এবং আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ফেস এডিটিং ভিডিও এবং product editing video, retouching, manipulation, etcetera etcetera, photo editing নিয়ে অনেক ভিডিও আছে। বিজনেস কার্ড ক্রিয়েট করেছি কিভাবে সেটার ভিডিও আছে, এ নিয়ে বিস্তারিত আছে অনেক কিছুই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে কোন কোন কথাগুলো আমি ভুল করেছি এবং কোন টুলসটি ব্যবহার করেছি তার জন্য ভুল হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম।